হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে উপস্থিত হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি Rangamati জেলার কাপ্তাই উপজেলায়। আর বলে রাখি, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আমার এই চ্যানেলটি শেয়ার করুন। তো বলতে বলতেই আমরা কাপ্তাই লেকে চলে এসেছি। প্রথমে আমরা বদ্দারহাট গেলাম, বদ্দারহাট থেকে ডিরেক্ট বাসে করে কাপ্তাই নামলাম এবং কাপ্তাই থেকে একটা সিএনজি যোগে কাপ্তাই জেটিঘাটে পৌঁছালাম। জেটিঘাটে পৌঁছানোর পরে ওখানে সারি সারি করে বাঁধা আছে অনেক নৌকা এবং এখানে নিজে নিজেই কাইকিং করার ব্যবস্থা আছে। যেহেতু আমরা সাঁতারে খুব একটা ইউজ টু না, সো আমরা একটা বোট ভাড়া করি এক ঘন্টার জন্য। এবং আমাদের এই বোট চালক আঙ্কেল প্রায় দশ বছর ধরে কাপ্তাই লেকে বোট চালায় এবং খুবই অভিজ্ঞ। উনি আমাদের কাপ্তাই লেকের বিভিন্ন দৃশ্য, বিভিন্ন পর্যটন স্পটগুলা লেকের নৌকা যোগে ভ্রমণ করতে করতে পরিচয় করিয়ে দেয়। তো কাপ্তাই লেক সম্পর্কে কিছু বলে রাখি। কাপ্তাই লেক পার্বত্য চট্টগ্রামের বুকে প্রকৃতির অপরূপ নৈসর্গিক সৌন্দর্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটি মূলত Rangamati জেলার কাপ্তাই উপজেলা। আর কাপ্তাই উপজেলার রূপে অনন্য পাহাড়, লেকের অথৈ জলরাশি এবং চোখ জোড়ানো সবুজের সমারোহ। এগারো হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই কৃত্রিম হ্রদ দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ব আয়তনে সর্ববৃহৎ। এখানে চোখে পড়ে ছোট ছোট পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, ঝর্ণা আর জলের সাথে সবুজের মিতালি। একদিকে যেমন পাহাড় রয়েছে, তেমনি পাহাড়ে রয়েছে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী সম্ভার, তেমনি লেকের অথৈ জলে রয়েছে বহু প্রজাতির মাছ। লেকের চারপাশের পরিবেশ, ছোট ছোট দ্বীপ, নানাবিধ পাখি এবং জলের কেন্দ্রিক মানুষের জীবনযাত্রা সবাইকে আসলেই মুগ্ধ করবে। কৃত্রিম হলেও প্রকৃতি তার সমস্ত রূপ উজাড় করে সাজিয়েছে কাপ্তাই হ্রদকে। সারা বছরই কাপ্তাই লেক ভ্রমণের জন্য খুবই উপযুক্ত একটা জায়গা। তো আমরা দেখতে দেখতে কাপ্তাই লেকের বিভিন্ন এলাকা, বিভিন্ন স্পট, বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলো পরিভ্রমণ করি। কাপ্তাই এলাকায় পর্যটন কেন্দ্রগুলো মূলত বাংলাদেশের আর্মি, নেভি, বিজিবি, পুলিশ ওনাদের তত্ত্বাবধানে গড়ে উঠেছে এবং কিছু প্রাইভেট অর্গানাইজেশনের এবং ব্যক্তিকেন্দ্রিক মালিকানার মালিকানায়ও রিসোর্টগুলো গড়ে উঠেছে।
তো কাপ্তাই লেক হচ্ছে মনুষ্য সৃষ্ট দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ স্বাদু পানির একটা লেক। কাপ্তাই লেকের দুপাশে চিরহরিৎ গাছপালার বেষ্টন চোখ ধাঁধানো সবুজ পাহাড়, মাঝ দিয়ে বয়ে গেছে হ্রদ। চারপাশে জুড়ে শুধু বিমুগ্ধ হওয়ার মতো দৃশ্য। প্রকৃতি কতটা অকৃপণ হাতে তার রূপসুধা ঢেলে দিয়েছে তা দেখতে ও অনুধাবন করে হারিয়ে যেতে কাপ্তাই লেকের তুলনা হয়। বিস্তীর্ণ জলরাশি, নীল আকাশ আর ছোট ছোট পাহাড় সবাইকে মুগ্ধ করবে। পার্বত্য চট্টগ্রামের প্রকৃতির সৌন্দর্য ঘেরা Rangamati জেলার কাপ্তাই উপজেলায় রয়েছে এই লেকটি। এই লেকের আসলে এই লেকের গড়ে উঠেছে মূলত কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রকে জলবিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদনকে কেন্দ্র করে। তো নৌকা চালক নৌকা চালক আঙ্কেল আমাদেরকে কাপ্তাই বাঁধের সুইচ গেট, এখান থেকে দুইটা সুইচ গেট দেখা যায়, এই দুইটা সুইচ গেট আমাদেরকে দেখিয়ে দেয়। যখন বর্ষাকালে পানির অতিরিক্ত প্রবাহ হয় তখন এই সুইচ গেটগুলো খুলে দেওয়া হয়, যাতে কাপ্তাই জলবিদ্যুতের বাঁধ রক্ষা হয়। তো মূলত এই লেককে কেন্দ্র করে গড়ে উঠেছে অনেক সুন্দর রিসোর্টগুলা। উনিশশো ছয় সালে তৎকালীন ইংরেজ সরকার কর্ণফুলী নদীর পানির পানি দিয়ে বিদ্যুৎ তৈরির জন্য সর্ববৃহৎ জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য সম্ভাব্যতা যাচাই করে। পরবর্তীতে উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সরকার আমেরিকার অর্থায়নে কাপ্তাই বাঁধ নির্মাণ শুরু করে এবং উনিশশো বাষট্টি সালে এর নির্মাণ কাজ শুরু হয়। এই বাঁধটির দৈর্ঘ্য ছয়শো সত্তর দশমিক ছয় মিটার এবং উচ্চতা চুয়ান্ন দশমিক সাত মিটার। তো কাপ্তাই লেকে আপনারা খুবই কম খরচে পরিবার পরিজন নিয়ে সারা বছরই ঘুরে আসতে পারেন। আমরা দেখা যায় লাখ লাখ হাজার হাজার টাকা খরচ করে ভিসা, টিকিট, বিমান, হোটেল বুকিং করে দেশ বিদেশে ভ্রমণ করি, কিন্তু খুব অল্প খরচেই আপনারা ঘুরে আসতে পারেন কাপ্তাই লেক। কাপ্তাই লেকের আশেপাশে দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে ঝুলন্ত ব্রিজ, সুবলং ঝর্ণা, কাপ্তাই বাঁধ, কর্ণফুলী নদী, navy academy, Polwel park, cable car, kayaking, পেদা টিং টিং ফ্লোটিং রেস্টুরেন্ট। প্রকৃতি তার সমস্ত রূপ উজাড় করে সাজিয়েছে এই হ্রদকে।
তো আপনারা যারা কাপ্তাই লেকে আসতে চান তারা ঢাকা থেকে সরাসরি বাসে করে Rangamati চলে আসতে পারেন এবং Rangamati থেকে সিএনজি যোগে বা প্রাইভেট গাড়ি নিয়ে কাপ্তাই লেকে চলে আসতে পারেন। এখানে অনেক রিসোর্ট আছে এবং খাওয়া দাওয়ার জন্য অনেক হোটেলও আছে। এই হোটেলগুলোতে আপনি পাবেন পাহাড়ি সতেজ শাকসবজি, খুবই সুস্বাদু এবং কাপ্তাই হ্রদের মিঠা পানির মাছ, এবং মাছগুলো খুবই ফ্রেশ, আপনাদের খেয়ে খুবই তৃপ্তি অনুভব করবেন। তো চট্টগ্রাম থেকেও আপনারা কাপ্তাই লেকে আসতে পারেন সরাসরি প্রাইভেট গাড়ি নিয়ে।